শরীর এখন বিজ্ঞাপনের অংশ। উদ্ঘাটিত নাভি, মোহময় ভঙ্গি, স্ক্রিনের পেছনে উন্মুখ কণ্ঠস্বর। লাইক দাও, শেয়ার করো, ফলো করো আমায়। আধুনিক আত্মা হ্যাশট্যাগে বন্দি। প্রেম নেই, শুধু ত্বক আছে। ত্বকের নিচে অনিচ্ছা, আর তারও নিচে শূন্যতা। একদিনেই বক্ষ যুগল ছিল কারো আতজ প্রশ্নের উত্তর, আজ সেটাই নিয়ন্ত্রণ করছে অ্যালগোরিদম। পাশে থাকা ছেলেটা ভাবে, আমার কণ্ঠস্বর কি যথেষ্ট পুরুষোচিত? তারও শরীর সে নিজেই খুঁজে ফেরে মিররের গ্লাসে। আধুনিকতা এখন এক দীর্ঘ আয়না, যেখানে সকলেই দেখে, কেউ নিজেকে খোঁজে না। প্রদর্শনের উন্মাদনায় শরীর হয়ে ওঠে প্রকাশনার মলাট, আর মন মন হারিয়ে যায় পৃষ্ঠার ভিড়ে, কেউ খুলেও দেখে না। কে বলেছিল মানুষ আত্মার সঙ্গী খোঁজে, এখন শরীর খোঁজে শরীরের রেটিং। আবেগ এখন ইমোজি, আর সম্পর্ক রিলসের দৈর্ঘ্যই ফুরিয়ে যাবার সময়টুকু।